প্রিয়জন কে? এই প্রশ্নটা না খুব কঠিন একটা প্রশ্ন। কারণ এই বর্তমান সময়ে প্রিয়জন জিনিসটা বলতে নেই বললেই চলে। প্রিয়জন বলতে গেলে এখন শুধু পরিবারের লোক, বাবা মা, যদি বিয়ে হয়ে থাকে স্ত্রী, প্রিয়জন বলতে এরাই। আর তাছাড়া এর বাইরে যাদেরকে দেখছো, বন্ধু বান্ধব, কথাটা কিন্তু মানে হয়তো শুনতে ভালো লাগবে না, কিন্তু এটাই সত্যি। বন্ধু বান্ধব আশেপাশে যারা দেখছো বা তুমি যেখানে কাজ টাজ করো বা চলাফেরা করো, তো তারা কিন্তু সবাই প্রয়োজন। তারা তোমার প্রয়োজনে প্রিয়জন। একটা জিনিস চিন্তা করবে, বাবাই হোক, মা হোক বা নিজের বউ হোক, তারা কখনো নিজেদের জন্য ভাবে না। তারা সবসময় চিন্তা করে নিজের পরিবারকে কীভাবে সুখী রাখা যায়। কিন্তু আজকাল বন্ধুবান্ধব হোক বা তুমি কোথাও প্রাইভেট সেক্টরে জব করছো, তারা কিন্তু তোমার কখনোই প্রিয়জন না। বন্ধুবান্ধবের কাছে তোমার টাকা আছে, আজ তুমি তাদেরকে খাওয়াতে পারছো, তো তাদের কাছে তুমি ভালো, কিছু সময়ের জন্য ভালো, তাদের কাছে তুমি অনেক সম্মান পাবে। কাজের জায়গায় তুমি রেগুলার কাজ করছো, তুমি খুব ভালো, খুব সম্মান পাবে। কিন্তু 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 যদি হঠাৎ করে দুর্ভাগ্যবশত তোমার পকেট খালি, তখন কিন্তু বন্ধুবান্ধবকে পাশে পাবে না। যখন তুমি বিপদে পড়বে, তখন তোমার যেখানে জব করো বা বন্ধুবান্ধবী হোক বা আত্মীয় স্বজন হোক, সবাই কিন্তু মুখ ফিরিয়ে নেবে। কারণ সবাই নিজের স্বার্থ খোঁজে, আর এই স্বার্থবাদী লোকেদের থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। দূরে রাখতে হবে বলতে গেলে এমন না যে তুমি তাদের সাথে সম্পর্কই বিচ্ছেদ করে দেবে, তা না। তোমাকে চুপ করা শিখতে হবে, তোমাকে চুপ করে থাকতে হবে। সব কথায় উত্তর দেওয়া যাবে না। যাদের সাথে কথা বলছো বা যারা তোমাকে এড়িয়ে চলার চেষ্টা করছে, তাদের সাথে শুধু মুখে মুখে কথাটা রেখো, মানে এত কিছু ভাঙিয়ে বলার দরকার নেই, যারা বোঝার তারা বুঝবে। আর বন্ধুবান্ধব কি এমন একটা জিনিস, আজকালকে খুব বেস্ট ফ্রেন্ড পাওয়া মুশকিল। তো বেস্ট ফ্রেন্ড বলতে গেলে কি বলবো, এখন তো দেখি না। আজ আছে টাকা, সবাই আছে, আজ তোমার বাইক আছে, বন্ধুবান্ধব আছে, কাল তোমার বাইক নেই, টাকা নেই, কেউ নেই। পরিবার বলতে, ভালোবাসা বলতে, আপনজন বলতে শুধু পরিবারের লোকই আপনজন, তাছাড়া কেউ আপনজন না। তুমি যেখানে কাজ করছো, তার যদি ভালো লাগে তুমি ভালো, তার যদি ভালো না লাগে তুমি খারাপ। তার যদি স্বার্থে তুমি আছো, তার যদি স্বার্থ ঠিক মতন পূরণ হয় তাহলেই তুমি তার সাথে আছো, নয়তো নেই। দুনিয়াটা এইভাবেই চলছে। তো একটা কথা বলবো কি, নিজেকে কারো কাছে কখনো প্রমাণ করতে যেও না নিজে কেমন, কারণ তুমি কি সেটা তোমার ভগবান জানে, সেটা তোমার ভগবান জানে তুমি কি। আজ তুমি যদি কিছু ভুল করো, যদি তুমি কিছু ভুল করে থাকো, সেটার বিচার করবে তোমার ভগবান, তুমি কিন্তু না। আর যদি দেখছো যে তোমার সাথে কোনো একটা অন্যায় হচ্ছে বা কোনো একটা অত্যাচার হচ্ছে বা কোনো একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, সেটা দেখার দায়িত্ব একমাত্র ভগবানের। আজ তোমার সাথে যাই হচ্ছে নাই হচ্ছে, তুমি সব ভগবানের ওপরে ছেড়ে দাও। একটা সময় এমন আসবে তুমি সব ভগবানের ওপরে ছাড়লে সেই দেখবে তুমি যদি সঠিক থাকো তোমার কখনো কিচ্ছু হতে দেবে না। ভগবানের আশীর্বাদ আগে, তারপর অন্য কিছু।